স্ত্রীকে সদয় করার জন্য যন্ত্র। এই যন্ত্রটি খুব শক্তিশালী যন্ত্র। এই যন্ত্র ধারণের ফলে নিজের স্ত্রী শীঘ্রই আপনার প্রতি প্রসন্ন হবে। এই যন্ত্রর এতটাই প্রভাব। যদি কোনো ব্যক্তির স্ত্রী তার স্বামীর প্রতি কোনো কারণে বিরক্ত হয়ে থাকে এবং অনেক চেষ্টা করেও তা দূর করতে পারেননি, যদি এমন হয় তবে এই যন্ত্রকে মূষক, কেশর, জাফরান ও গোলাপ জল দিয়ে লিখে তাবিজে ভরে ডান বাহুতে বেঁধে পত্নীর সামনে গেলে সে আপনার প্রতি শীঘ্রই প্রসন্ন হবে। এটি খুব শক্তিশালী একটি যন্ত্র। এই যন্ত্রটি আপনারা ব্যবহার করুন, নিজের স্ত্রীর ক্ষেত্রে এটি প্রযোজ্য। দেখবেন খুব অল্প সময়ের মধ্যে আপনার স্ত্রী আপনার প্রতি সদয় হবে এবং আপনার কথা মতো চলতে থাকবে এবং আপনাদের মধ্যে মানে কোনো আর অশান্তি, ঝুট ঝামেলা এইগুলো হবে না। আপনার স্ত্রী আপনার প্রতি খুবই প্রসন্ন থাকবে এবং সদাই আপনার কথা মেনে চলবে। ভিডিওটি একটি লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় মা তারা, জয় গুরু বামদেব।